আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে প্যাটিস বাড়িতে কিভাবে তৈরি করবেন তার একটি সহজ রেসিপি শেয়ার করব। অনেকেরই ধারণা গ্যাসে প্যাটিস বানানো যায় না, তাই আজ গ্যাসেই খুব সহজ পদ্ধতিতে আলু প্যাটিসের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটি বাড়িতে বানানো ঠিক কতটা সহজ। এটি বানানোর জন্য প্রথমেই আলু বয়েল করে নেব। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এতে খুব তাড়াতাড়ি আলু বয়েল হয়ে যাবে। এখানে হাফ চামচ লবণ অ্যাড করব। আলুটা যতক্ষণ বয়েল হচ্ছে ততক্ষণে আমি প্যাটিস বানানোর জন্য ময়দাটা মাখিয়ে নিচ্ছি। একটি পাত্রে দেড় বাটি ময়দা নিয়ে নিচ্ছি, সাথে পাঁচ চামচ মতো তেল ও সামান্য লবণ অ্যাড করছি। এখানে তেল একটু বেশি ব্যবহার করতে হবে, ময়মটা একটু বেশি দিলে প্যাটিস খুব খাস্তা হবে এবং পুরো দোকানের মতো তৈরি হবে। যখন এই রকম দলা হয়ে যাবে তখন বুঝবেন ময়ম একদম ঠিকঠাক আছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখে নেব। ময়দা এখানে একটু শক্ত করেই মাখতে হবে, তবে খুব বেশি শক্ত নয়। আমরা লুচি ও রুটি তৈরি করার সময় ময়দা যতটা নরম করে মাখি ওই রকম মাখা যাবে না, তার থেকে একটু শক্ত করেই মাখতে হবে। এই জন্য অল্প অল্প করে জল দিয়ে মাখবো, না হলে একবারে বেশি জল দিলে নরম হয়ে যেতে পারে। দেখতেই পারছেন ময়দা মাখা হয়ে গেছে। এবার সমান তিন ভাগে লেচি কেটে নেব। প্যাটিসের তিনটে লেয়ারিং হবে, এই কারণে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। ওইদিকে আলুটাও বয়েল হয়ে গেছে। জল ফেলে একটি প্লেটে আলুগুলো নিয়ে খুব ভালো করে আলুগুলো ম্যাশ করে নেব, যাতে আলুতে কোনো রকম দলা দলা না থাকে। আপনারা এভাবে না করে হাতের সাহায্যে বা গ্রেটারের সাহায্যেও আলু ম্যাশ করে নিতে পারেন। এবার আলুটা সাইডে রেখে কড়াইতে দু চামচ তেল গরম করে নিয়ে এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, চার থেকে পাঁচটা লঙ্কা কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা এখানে দেবেন। আপনাদের বাড়িতে বাচ্চা থাকলে লঙ্কার পরিমাণ কম করে দেবেন। এবার এখানে পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ এখানে লাল লাল করে ভেজে নেব। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে বয়েল করা আলু এখানে দিয়ে দেব। সাথে অ্যাড করব এক চামচ লবণ, এক চামচ হলুদ কুচি দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব।
এখানে আলু আগে থেকেই বয়েল করে রাখা ছিল, সেই কারণে খুব বেশিক্ষণ কুক করার প্রয়োজন নেই। এক মিনিট মতো সব কিছু খুব ভালো করে মিক্স করে একটি প্লেটে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার ময়দার যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো বেলে নেব। এর জন্য বেলুন পিঁড়িতে সামান্য তেল মাখিয়ে লেচিটা বেলে নিচ্ছি। এখানে লেচিটা পাতলা করেই বেলে নেব। যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটা পাতলা করেই বেলবো। এতে প্যাটিস একদম দোকানের মতো তৈরি হবে। আগের লেচিটা ঠিক যেভাবে বেলেছি ঠিক একইভাবে বাকি দুটো লেচিও বেলে নিচ্ছি। এবার একটি বাটিতে দু চামচ তেল ও সামান্য ময়দা মিক্স করে নেব। এবার বেলে রাখা রুটি ওপর ময়দা মিক্স করে তেল ব্রাশ করে নেব খুব ভালো করে। এবার এর ওপরে বেলে রাখা আরও একটা রুটি দিয়ে দেব। এবার সেম প্রসেস রিপিট করব। এতে তিনটে রুটি একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তেলে দিলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার একটি কাটারের সাহায্যে গোল রুটিটা চারকোনা করে কেটে নিচ্ছি। এবার চার ভাগে ভাগ করে নেব। দেখতেই পারছেন আমি ঠিক কিভাবে করছি। এবার যে আলুর তরকারিটা রেডি করে রেখেছিলাম সেটি অল্প অল্প করে মাঝখানে দিয়ে দেব। খুব বেশি তরকারি দেব না। প্যাটিসের সাইজ অনুযায়ী তরকারি এখানে দেবেন। ধরুন ছোট সাইজের প্যাটিসে বেশি তরকারি দিয়ে দিলে ভাজ করার সময় অসুবিধা হবে, আর ঠিকঠাকভাবে সিল না হলে তেলে দিলে তরকারি বাইরে বেরিয়ে আসবে। চারটে প্যাটিসেরই মুখ খুব ভালোভাবে সিল করে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবেই সিল করে নেবেন। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়ে প্যাটিস তেলে দিয়ে দেব। আমি এখানে দুটো করে প্যাটিস একবারে ভেজে নেব। একবারে চারটে প্যাটিস দিলে ভাজতে অসুবিধা হবে। প্রথমেই তেলটা খুব ভালো করে গরম করে প্যাটিসগুলো তেলে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে ভাজবো। গ্যাসের ফ্লেম হাই থাকলে বাইরেটা লাল হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে। দুপাশ এই রকম লাল লাল করে ভেজে নেব, তারপরেই তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাকি যে প্যাটিস দুটো আছে সে দুটোও ভেজে নেব। তাহলে দেখতেই পারলেন দোকানের মতো প্যাটিস বাড়িতে গ্যাসে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এর স্বাদ একদম বাজারের মতো হবে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং বাড়ির সদস্যদেরকে খাওয়াবেন, দেখবেন প্রত্যেকেই খুব প্রশংসা করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।